Hello what's up guys, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা কম বেশ সবাই Free Fire C S Rank ম্যাচটা খেলেন। সঠিক ক্যারেক্টার স্কিল না নেওয়ার কারণে আপনারা ঠিকমতো সব ম্যাচ জিততে পারেন না। আজকে আমি আপনাদের জন্য C S Rank best চারটি ক্যারেক্টার স্কিল নিয়ে এসেছি। এখানে তিনটি রাশারের এবং একটি স্নাইপারের। C S Rank ম্যাচটা যেহেতু ছোট ম্যাচ, তাই সবাই রাশার ক্যারেক্টার নিয়ে খেলে। আপনাকে আজকে এমন কয়েকটি রাশারের ক্যারেক্টার দিব, আপনারা যদি ঠিক মতো খেলেন তাহলে আপনিও প্রত্যেকটি ম্যাচ উইন হবে। তো এত কথা না বলে আমরা ক্যারেক্টার স্কিলে যাই। চার নম্বর রয়েছে আমাদের রাশারের ক্যারেক্টার। ফার্স্টে হচ্ছে অস্কার। অস্কার হচ্ছে আপনি যখন এনিমির উপর রাশ দিবেন তখন অস্কার পঁচিশ ড্যামেজ আর তিনটা ওয়াল মুহূর্তে শেষ করে দিব। দুই নম্বর হচ্ছে কাইরোস ক্যারেক্টার। কাইরোস ক্যারেক্টার আপনাকে প্রত্যেক সেকেন্ডে দুই করে এপি দিব। যখন আপনার এপি ফুল হয়ে যাবে তখন কাইরোস ক্যারেক্টার অ্যাক্টিভেট হয়ে যাবে। কাইরোস অ্যাক্টিভেট হওয়ার পর এনিমিকে যখন ড্যামেজ করবেন ডাইরেক্ট কিন্তু এনিমির বেস থেকে ড্যামেজটা লাগবে। আর বেস ভেঙে গেলে তো আপনারা খুবই ইজিলি একটা এনিমিকে মেরে দিতে পারবেন। তিন নম্বর হচ্ছে ফর্ট ক্যারেক্টার। ফর্ট ক্যারেক্টার হচ্ছে আপনাকে প্রত্যেক সেকেন্ডে দশ এসপি দিব, চার সেকেন্ডে চল্লিশ এসপি। চার নম্বর হচ্ছে জেবিপস ক্যারেক্টার। জেবিপস ক্যারেক্টার আপনাকে যখন কোনো এনিমি ড্যামেজ করবে সেই ড্যামেজটা অনেকটাই কমে যাবে, শুধু আপনার ড্যামেজ কমবে না। যদি পনেরো মিটার মধ্যে আপনার টিমমেটও থাকে তাহলে আপনার টিমমেটের ড্যামেজও অনেকটা কমে যাবে। C S Rank জন্য এটা বেস্ট একটা ক্যারেক্টার কম্বিনেশন। যেহেতু অস্কার আছে, অস্কার হচ্ছে তার থেকে বেস্ট। আপনি যখন রাশে যাবেন তখন অস্কার দিয়ে ধরেন একটা এনিমিকে রাশ করছেন, তখন অস্কার দিয়ে আপনি এনিমির উপর সোজাসুজি রাশ করতে পারবেন। অস্কার দিয়ে আপনি যখন ফাইটে যাবেন তখন তিনটা ওয়াল মুহূর্তে শেষ করে দেবো আর পঁচিশ ড্যামেজ দেবো। আর আপনি যখন এনিমিকে এটা দিয়ে অস্কার মারবেন তখন পঁচিশ যখন ড্যামেজ খাবো, এক থেকে দেড় সেকেন্ড এনিমি কোনো আপনার উপর ফায়ার করতে পারবো না, কোনো মুভমেন্ট দেখাতে পারবো না। সাথে আছে কাইরোস ক্যারেক্টার। কাইরোস ক্যারেক্টার সাহায্যে আপনাকে প্রত্যেক সেকেন্ডে দুই করে ইপি দিব। আর যখন শহরে যাবেন তখন আপনার ইপিটা ফুল, মাশরুম কিনে ইপিটা ফুল হয়ে গেলে তখন আপনার কাইরোস ক্যারেক্টার অ্যাক্টিভিটি হয়ে গেলে তখন আপনার এনিমির যখন ড্যামেজ দিবেন তখন এনিমির ড্যামেজটা পুরোপুরি এনিমির বেসটিকে লাগবো। আর বেসটা বেসটিকে লাগলে বেস্ট মুহূর্তে শেষ হয়ে যাইব। আর বেস্ট না থাকলে এনিমিকে খুব তাড়াতাড়ি মেরে দিতে পারবো। এনিমির বেস ভাঙলে কি হইব, এনিমিকে আপনাকে ড্যামেজ দিব না, তো ড্যামেজ আপনি তো রাশে গেলে তো টুকিটাকি ড্যামেজ খাবেন। তো এই ড্যামেজটা আপনাকে হেলথ দেওয়ার জন্য। আর সাথে আছে ফোর্থ ক্যারেক্টার। ফোর্থ ক্যারেক্টার প্রত্যেক সেকেন্ডে দশ এসপি করে দিব আর চার সেকেন্ডে চল্লিশ এসপি। এনিমির বেস বাংলো আপনার এসপি দিল, কিন্তু এনিমি তো আপনাকে খুব দ্রুত মেরা দিতে পারবে যদি ভালো কোন গান থাকে। আপনার এনিমি ড্যামেজটা নিক্রেস করার জন্য, এনিমি ড্যামেজটা কমানোর জন্য আপনার সাথে আছে জেবিপস ক্যারেক্টার। জেবিপস ক্যারেক্টার আপনি যদি কোনো এনিমির সাথে রাশ দেন তাহলে যদি আপনার ইপি থাকে তাহলে জেবিপস ক্যারেক্টার এনিমি ড্যামেজটাকে পুরোপুরি কমিয়ে দিব, অনেকটা কমিয়ে দিব। তো আপনার যদি পনেরো মিটার মধ্যে আপনি টিমমেট থাকে তাহলে আপনার টিমমেটের ড্যামেজটাও কমিয়ে দিব। C S Rank জন্য এটা বেস্ট একটা ক্যারেক্টার। আপনারা কারা কারা এরকম ক্যারেক্টার নিয়ে খেলছেন অথবা খেলবেন তারা কমেন্টে জানাবেন। ক্যারেক্টার কম্বিনেশন নাম্বার থ্রি, তিন নম্বর ক্যারেক্টার কম্বিনেশনে আছে কে ক্যারেক্টার। ক্যারেক্টার আপনার ফার্স্টে ইপি দিব, ইপি দেওয়ার পর ইপিটা ফুল হওয়ার পর আপনি এটাকে এইচপি তে কনভার্ট করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে অলোভিয়া। অলোভিয়া হচ্ছে আপনি যখন কোনো হেল্প করবেন অথবা মেডিকেট করবেন তখন এটা একটু ফাস্ট করবো, আর আপনার টিমমেটকে যখন রিভাইভ দিবেন তখন এটা একটু এইচপিটা একটু বাড়িয়ে তো তুলবো আর কি নকডাউন থেকে আপনার টিমমেটকে। তিন নম্বর হচ্ছে ফোর্থ ক্যারেক্টার। আপনি যখন এসপি কমবো তখন প্রত্যেক সেকেন্ডে দশ এসপি দিব, চার সেকেন্ডে চল্লিশ এসপি। ভাই চল্লিশ সেকেন্ড থেকে কম এসপি কথা, আপনি যখন রাশে যাবেন তখন এসপি কমলে চল্লিশ এসপি, চার সেকেন্ডে চল্লিশ এসপি, আপনি সহজে একটা এনিমিকে মেরে দিতে পারবেন। চার নম্বর হচ্ছে কাইরোস ক্যারেক্টার। কাইরোস ক্যারেক্টার হচ্ছে আপনাকে প্রত্যেক সেকেন্ডে দুই করে ইপি দিব, আর দুই করে ইপি দিলে আপনি যেহেতু কে ক্যারেক্টার নিয়ে রাখছেন, কে ক্যারেক্টার নিলে আপনার যেহেতু দুই করে ইপি দিব, আপনার এটাকে এসপিতে কনভার্ট করতে আপনার জন্য সহযোগিতা হবে। কাইরোস ক্যারেক্টার অ্যাক্টিভেট হলে তখন আপনি যখন এনিমিকে ফায়ার দিবেন তখন এনিমির আপনি যখন ড্যামেজটা দিবেন তখন ওই ড্যামেজটা সরাসরি বেসে লাগবে, আর বেসটা খুব দ্রুত ভেঙে যাবে। আর বেস না থাকলে এনিমিকে তো খুব তাড়াতাড়ি মেরে মেরে ফেলা যায়। সিএস র্যাঙ্কে রাশের জন্য ক্যারেক্টার কম্বিনেশন ঠিক আছে। যখন আপনি রাশে যাবেন, যখন আপনি যখন রাশে গেছেন তখন আপনি ইপি ফুল হয়ে গেছে, তখন আপনি এসপি দিয়ে আপনাকে এসপিতে সহযোগিতা করার জন্য আপনার হেলথটা বাড়ার জন্য আছে কে ক্যারেক্টার। কে ক্যারেক্টার সাথে আপনার টিমমেট, যখন আপনার টিমমেট নক হয়েছে আপনার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য অলবি আছে একটু এসপি বেশি দিয়া, অলবি আপনার টিমমেটকে একটু এসপি বেশি দিয়ে তুলে দিব। আর তিন নাম্বার হচ্ছে ফর্ট ক্যারেক্টার। আপনি রাশে গেছেন, আপনি টুকিটাকি ড্যামেজ খাবেন, প্রত্যেক সেকেন্ডে দশ এসপি, চার সেকেন্ডে চল্লিশ এসপি দিব ফর্ট ফর্ট ক্যারেক্টার। আর চার নাম্বার হচ্ছে কাইরোস ক্যারেক্টার। কাইরোস ক্যারেক্টার আপনার প্রত্যেক সেকেন্ডে দুই ইপি করে দিব, আর আপনি রাশে গেছেন এনিমির বেসটা খুব দ্রুত ভাঙার সহযোগিতা করবো। দুই নম্বর হচ্ছে স্নাইপার ক্যারেক্টার কম্বিনেশন। স্নাইপার প্লেয়ারদের জন্য স্কেলার ক্যারেক্টার মাস্ট বি নিতে হইব, কারণ আপনারা যখন স্নাইপার চালাবেন সিএস র্যাঙ্কে তখন লং থেকে একটু ফাইট নেবেন, তো আপনার এনিমি যখন গুলাল মারবো তখন আপনি স্কাইলার দেওয়া গুলালগুলো মুহূর্তে ভেঙে দিতে পারবেন। যত গুলাল থাকুক না কেন স্কাইলার যে রাউন্ড তৈরি হয় ওইটার মধ্যে যত গুলাল থাকুক আপনি মুহূর্তে ভেঙে দিতে পারবেন খুব সহজে। দুই নম্বর হচ্ছে সুজি ক্যারেক্টার। সিএস র্যাঙ্কে স্নাইপার প্লেয়ারদের জন্য সুজি ক্যারেক্টার মাস্ট বি নিতে হবে, কারণ আপনারা জানেন যে সিএস র্যাঙ্কে স্নাইপারের দাম অনেক বেশি। আপনারা ফার্স্ট রাউন্ড অথবা সেকেন্ড রাউন্ড জিতলেও আপনারা স্নাইপিং করে স্নাইপিং কিনতে পারবেন না, স্নাইপিং করতে পারবেন না। তো আপনার সুজি ক্যারেক্টার যদি নেন, যদি আপনার ফার্স্ট রাউন্ডে এক কিল করেন তাহলে আপনারা পেয়ে যাবেন দুইশো দুইশো কয়েন, আর যদি ম্যাচ উইন করেন তাহলে পেয়ে যাবেন দুইশো কয়েন। তাহলে আপনারা খুব ইজিলি আপনারা স্নাইপার কিনতে পারবেন আর স্নাইপিং করতে পারবেন সিএস র্যাঙ্কে। স্নাইপার কিনলে কি হইব, তার তার সাথে আপনার ড্যামেজটা বাড়িয়ে দেওয়ার জন্য আছে মারো ক্যারেক্টার। আপনি যত লঙ্গে থাকবেন তত ড্যামেজটা বাড়িয়ে দিব। তো মারো ক্যারেক্টার আপনি যেহেতু ড্যামেজ যেখানে দেওয়ার কথা একশো পঞ্চাশ এখানে দেবে একশো ষাট একশো পঁয়ষট্টি এরকম। আর সাথে আছে রাফেল ক্যারেক্টার, আপনার স্নাইপার অটোমেটিক সাইলেন্সার ব্যবহার করে দিব রাফেল ক্যারেক্টার। আর আপনি দূরের অথবা কাছের যে কোনো এনিমিকে নকডাউন করেন না কেন আপনার কিলটা পঁচাশি পার্সেন্ট ফার্স্টে কনফার্ম হয়ে যাবে। সাথে রাখবেন বাউন্ডারি টোকেন, কারণ আপনারা স্নাইপারের জন্য বেশি কয়েন দরকার হয়। তো সুজি ক্যারেক্টার দিয়ে কি আপনারা এত কয়েন কালেক্ট করতে পারবেন না। আপনারা ফার্স্টে যদি এক কিল করেন তাহলে পাবেন দুইশো কয়েন, আর যদি রাউন্ড উইন করেন তাহলে পেয়ে যাবেন দুইশো কয়েন, টোটালে চারশো কয়েন। আর যদি সাথে রাখেন বাউন্ডারি টোকেন তাহলে হচ্ছে পেয়ে যাবেন চারশো কয়েন, তো টোটাল আটশো কয়েন। আপনারা খুব ইজিলি ডাবল স্নাইপিং করতে পারবেন সেকেন্ড রাউন্ডে। সিএস র্যাঙ্কের জন্য বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন হচ্ছে এটা। যখন আপনি স্নাইপার দিয়ে এনিমিকে একটা টোকা দেবেন, যখন এনিমি গুলাল মারবো তখন আপনি স্কেলারটা দিয়ে আপনি মুহূর্তে আপনি এনিমি গুলাল ভেঙে ফেলতে পারবেন, সব ভ্যানিশ হয়ে যাবে গুলওয়াল। তখন আপনি এনিমি অবাক হয়ে যাবে যে এই মারলাম গুলওয়াল এই নাই, আপনি স্কেলার দিয়ে গুলালটা ভেঙে আপনি এনিমিকে খুব সহজে মেরে দিতে পারবেন। দুই নম্বর হচ্ছে সুজি ক্যারেক্টার। আপনারা ফার্স্ট রাউন্ডে যদি এক কিল করেন তাহলে পেয়ে যাবেন দুইশো কয়েন, আর যদি ম্যাচ উইন করেন তাহলে পেয়ে যাবেন দুইশো। এটা আপনার স্নাইপার কিনতে সাহায্য করবো। তো তিন নম্বর হচ্ছে মারো ক্যারেক্টার, যেটা কিনা আপনার ড্যামেজটা একটু বাড়িয়ে দিব। চার নম্বর হচ্ছে রাফেল ক্যারেক্টার, আপনার কিলটা পঁচাশি পার্সেন্ট ফাস্ট আর অটো সাইলেন্সার ব্যবহার করে দিব। স্নাইপারের জন্য এটা হচ্ছে best character number one character combination. Number হচ্ছে ওরিয়ন ক্যারেক্টার। আপনারা যখন C S Rank ফাইটে যাবেন, যদি আপনাদের কাছে ওরিয়ন ক্যারেক্টার থাকে তাহলে আপনারা যদি একটা স্কোয়াড সরাসরি রাশ দেয় তখন আপনি ওরিয়ন হয়ে একটা এনিমিকে পুরো একটা এনিমিকে নক করে পুরো স্কোয়াডকে খেয়ে দিতে বেশিক্ষণ সময় লাগবে না। আপনার একটা স্কোয়াডকে খেয়ে দিতে ওরিয়ন দিয়ে খুব সহজ হইব। তারপর নেবেন হচ্ছে মেকেল ক্যারেক্টার। আপনি যখন একটা এনিমিকে নকডাউন করবেন তখন আপনি সাথে সাথে পেয়ে যাবেন দুইশো ইপি। তারপর নেবেন হচ্ছে নারী ক্যারেক্টার। আপনি যখন গুলাল ফেলাবেন দেড় সেকেন্ডে পাঁচ এসপি পাবেন। তারপর নেবেন হচ্ছে কাইরোস ক্যারেক্টার। কাইরোস ক্যারেক্টার আপনাকে প্রত্যেক সেকেন্ডে দুই ইপি দিব। আর কাইরোস ক্যারেক্টারে একটা ইপি যখন ফুলে যাবে, অ্যাক্টিভেট হয়ে যাবে, তখন আপনি যখন এনিমিকে ড্যামেজ দিবেন তখন এনিমির গায়ের বেসটা বেসটে গিয়ে সরাসরি লাগবে। আর বেস ভাঙলে আপনি এনিমিকে খুব সহজে মেরে দিতে পারবেন। নাম্বার ওয়ান ক্যারেক্টার কম্বিনেশন হচ্ছে বেস্ট একটা ক্যারেক্টার কম্বিনেশন C S Rank ফাইটের জন্য। তো আপনারা যখন ওরিয়ন নিয়ে খেলবেন তখন আপনারা যখন ফাইটে যাবেন তখন ওরিয়ন হয়ে আপনি একটা স্কোয়াডে মুহূর্তে শেষ করে দিতে পারবেন। আর ওরিয়ন বারবার চার্জ হওয়ার জন্য আপনার আছে মিগল ক্যারেক্টার। আপনি যখন এক এক বারবার এনিমিকে নক করবেন তখন আপনাকে দুইশো ইপি করে দিব মিগল ক্যারেক্টার। আর মিগল ক্যারেক্টার দুইশো ইপি করে দিলে আপনার ওরিয়ন বারবার চার্জ হবে আর আপনি এনিমিকে মারতে পারবেন। আর ওরিয়ন চার্জ হওয়ার পর এনিমিকে যখন ফাইটে যাবেন তখন ওরিয়ন যে টুকিটাকি ড্যামেজ দিব, তিন চার করে ড্যামেজ দিব। আর আপনার এসপি কমলে ওরিয়ন যে আপনার এনিমি থেকে যে ড্যামেজটা খাইব ওই ড্যামেজটা আপনার এসপিতে এসে যোগ হইব। আর সাথে আছে নারী ক্যারেক্টার। আপনি যখন গোলাল মারবেন তখন আপনার দেড় সেকেন্ডে পাঁচ এসপি দিব। আর সাথে আছে কাইরোস ক্যারেক্টার। আপনি যখন এনিমির সাথে ফাইটে যাবেন তখন এনিমি আপনার কাইরোস ক্যারেক্টার অ্যাক্টিভিটি হলে যখন আপনি এনিমিকে ফায়ার দেবেন তখন এনিমি এই ফায়ার ড্যামেজটা সরাসরি এনিমি বেসটিকে লাগবে। আর বেসটি খুব দ্রুত ভেঙে যাবো। তাহলে আর বেস না থাকলে তো এনিমিকে খুব সহজে মেরে দেওয়া যেত। আপনি বেস না থাকার কারণে আপনি এনিমিকে খুব সহজে মেরে দিতে পারবেন। তো আপনারা এখান থেকে কোন ক্যারেক্টার কম্বিনেশনটা ব্যবহার করবেন তো তারা কমেন্টে জানাতে বলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।